টেটের 42,000 চাকরিতে কীভাবে হয়েছিল নিয়োগ, পর্ষদকে প্যানেল জমা দিতে বললেন বিচারপতি অমৃতা সিনহা। তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, সোমবার থেকেই বিচারপতি অমৃতা সিংহের এজলাসের মামলাসূচি বদলেছে। তার হাতে এসেছে প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলা। মঙ্গলবারই টেটের নিয়োগ সংক্রান্ত মামলা শোনেন তিনি। তো তিনি কি বলেছেন আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। এসএসসির 26,000 চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যেই কলকাতা হাইকোর্টে প্রশ্ন উঠল টেট 42,000 পদে নিয়োগ প্রক্রিয়া নিয়ে। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি অমৃতা সিংহ ওই 42,000 চাকরির নিয়োগের প্যানেল দেখতে চেয়েছেন। এ ব্যাপারে প্রাথমিক শিক্ষা পর্ষদকে দেওয়া বিশেষ নির্দেশে বিচারপতি বলেছেন, নিয়োগের প্যানেল 15 দিনের মধ্যে আদালতে জমা দিতে হবে। 30শে জুলাই এই মামলাটি আবার শুনবে আদালত। সোমবার থেকে বিচারপতি সিংহের এজলাসের মামলাসূচি বদলেছে। তার হাতে এসেছে প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলাগুলি। তারপরে মঙ্গলবারই তাঁর এজলাসে শুনানির জন্য ওঠে 2014 সালে টেটের নিয়োগ সংক্রান্ত একটি মামলা। 2014 সালে যে টেট পরীক্ষা হয়েছিল তার ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় 2016 সালে। রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 42,000 শূন্য পদে নিয়োগ করা হয়েছিল ওই নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু 2016 সালের ওই নিয়োগ প্রক্রিয়ার বিরুদ্ধে অনিয়মের অভিযোগ আনেন চাকরি প্রার্থীদের একাংশ। নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ করেই হাইকোর্টে মামলা করেন সোমনাথ সেন নামে এক চাকরি প্রার্থী। মঙ্গলবার সেই মামলারই শুনানি হয় বিচারপতি সিংহের এজলাসে। মামলা চলাকালীন বিচারপতি সিংহ জানতে চান, ওই 42,000 নিয়োগের তালিকা কোথায়, কারা ওই নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পেয়েছিলেন? জবাবে মামলাকারীর যুক্তি শোনার পর তাঁর পর্যবেক্ষণ, প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও নিয়োগের তালিকা থাকা দরকার। কারা যোগ্য এবং কারা চাকরি পেলেন তা প্যানেল থেকেই জানা সম্ভব। এরপরেই বিচারপতির নির্দেশ, নিয়োগ যখন হয়েছে প্যানেল তো থাকবেই, সেই প্যানেলই আদালত দেখতে চায়। আগামী 30 জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করে আদালত প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছে। তার আগে 2014 সালের টেটের 42,000 পদে নিয়োগ প্রক্রিয়ার প্যানেল আদালতে জমা দিতে হবে পর্ষদকে। তো আপনারা এই ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।